নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব যে সমস্ত দাদা আমন ধান চাষ করছেন, আমন ধানে সব থেকে বড় প্রধান শত্রু হলো মাজরা পোকা, তাই তো? এই মাজরা পোকাকে দমন করার জন্য আপনারা যে সমস্ত কীটনাশক বা টেকনিক্যাল ব্যবহার করেন সেগুলি অনেকেরই জানা আছে, যেমন chlorantraniliprole, flubendiamide, fipronil, carbofuran, cartap hydrochloride, bifenthrin, chlorpyrifos cypermethrin, profenofos cypermethrin ইত্যাদি। এই সমস্ত টেকনিক্যালগুলি আমন ধানের মাজরা পোকাকে দমন করার জন্য হিউজ পরিমাণে গোটা পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষে হিউজ পরিমাণে স্প্রে হয়ে থাকে, তাই তো? তাই আজকের এই ভিডিওতে আপনারা যে সমস্ত টেকনিক্যালগুলি ব্যবহার করছেন, দীর্ঘদিন ব্যবহার করার ফলে আর ঠিক মতো রেজাল্ট পাচ্ছেন না এই মাজরা পোকাকে দমন করার জন্য, তাই আপনাদের জন্য আমি একটি দারুণ টেকনিক্যালের কথা বলবো। খুবই কম খরচে যদি আপনি ধানে স্প্রে করতে পারেন তাহলে মাজরা পোকাকে খুবই সহজে আপনি দমন করতে পারবেন। সেই টেকনিক্যালটি হচ্ছে ফেনথয়েড 50% ইসি, অর্থাৎ করমণ্ডল কোম্পানির এই ফ্যান্ডেল। এই ফ্যান্ডেল প্রোডাক্টটি বা ফেনথয়েড 50% ইসি, এই টেকনিক্যালটি কখন ধান গাছে স্প্রে করবেন এবং কিভাবে স্প্রে করবেন, কতটা ডোজ, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত কিছু জানাবো। তবে এই টেকনিক্যাল অনেক কৃষক দাদা আমন ধানে ব্যবহার করেছেন, দুর্দান্ত রেজাল্ট পেয়েছেন। তাই এই টেকনিক্যালটি একদম খুবই নতুন, আপনারা আমন ধানে ব্যবহার করবেন। আমন ধানের মাজরা পোকাকে দমন করার জন্য একদম শক্তিশালী হাতিয়ার একটি কীটনাশক। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমন ধানের মাজরা পোকাকে দমন করা খুবই সহজ ব্যাপার। এখন আমি আপনাদের যে সমস্ত কথাগুলি বলবো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানতে পারবেন এবং এই মাজরা পোকাকে আপনি খুব সহজেই দমন করতে পারবেন।
আমন ধান আপনারা বছরের পর বছর ধরে চাষ করে আসছেন। আমন ধানের সব থেকে বড় প্রধান শত্রু হলো ধানের মাজরা পোকা। তাই তো এই মাজরা পোকাকে দমন করার জন্য আপনারা দুটি পদ্ধতি অবলম্বন করেন। এক নম্বর হচ্ছে রাসায়নিক সারের সাথে বিভিন্ন ধরনের টেকনিক্যাল ব্যবহার করেন, যেমন ক্লোরেনট্যানিলোপ্রোল, ফিপ্রোলিন, তারপর হচ্ছে কার্বোফুরান, কাট্টাফ হাইড্রোক্লোরাইড। এই সমস্ত টেকনিক্যালগুলি বিভিন্ন রাসায়নিক সারের সাথে মিশিয়ে জমিতে ছড়িয়ে দেন। এটা হচ্ছে এক নম্বর পদ্ধতি। দ্বিতীয় নম্বর পদ্ধতি হচ্ছে বিভিন্ন রকম টেকনিক্যাল গাছের ওপর স্প্রে করেন। সেগুলি কি? সেগুলি হলো chlorantraniliprole, flubendiamide, chlorpyrifos cypermethrin, quinalphos, profenofos cypermethrin, bifenthrin, lambda cyhalothrin. এই সমস্ত টেকনিক্যালগুলি আমন ধানে গোটা ভারতবর্ষ এবং বাংলাদেশে ব্যাপক হারে কিন্তু এই সমস্ত টেকনিক্যালগুলি ব্যবহার হয়ে চলেছে। এই টেকনিক্যালগুলি এত পরিমাণে ব্যবহার হয়েছে যে পোকা তাদের দেহে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করেছে। তাই এই সমস্ত টেকনিক্যালগুলিও এখন আর ঠিক মতো রেজাল্ট করছে না। তাই আপনাদের প্রথমে ভিডিওতে বলেছিলাম যে ফ্যান্ডাল ফেনথয়েড 50% ইসি করমণ্ডলের এই ফেনথয়েড টেকনিক্যালটি আমন ধানের মাজরা পোকাকে দমন করার জন্য দুর্দান্ত কার্যকারী একটি ওষুধ। এই ফেনথয়েড 50%টি এতটাই কার্যকারী, আপনি জমিতে যখনই স্প্রে করবেন এর মধ্যে ধূপন গ্যাস আছে। ধূপন গ্যাসের কারণে জমিতে স্প্রে করলে অনেক দিন পর্যন্ত সেই জমি গন্ধ করে, যার কারণে মাজরা পোকা সেই জমিতে অ্যাটাক করতে পারে না। তাই আমন ধানের মাজরা পোকাকে দমন করতে হলে আপনি খুবই কম খরচে একটি ভালো টেকনিক্যাল এই করমণ্ডল কোম্পানি একমাত্র লঞ্চ করেছে, সেটা হলো ফেনথয়েড 50% ইসি। এই টেকনিক্যালটি 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি 30 ml, এবং এই টেকনিক্যালটিকে আরেকটু হাই কোয়ালিটি পাওয়ারফুল করার জন্য এদের সাথে একটু কাট্টাফ হাইড্রোক্লোরাইড 50% SP একটু পাঞ্চ করবেন। সেটা কতটা দিবেন? 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন 15 গ্রাম, এবং ফ্যান্ডাল বা ফেনথয়েড 50% ইসি এটা দিবেন 30 ml। দিয়ে দুটি কীটনাশককে একসাথে মিশিয়ে যদি ধানের গাছের উপর সরাসরি স্প্রে করতে পারেন, তাহলে মাজরা পোকার তাদের যে জীবনচক্র বা লাইফ সার্কেলকে একদম ধ্বংস করে দিবে। তাই এই টেকনিক্যাল দুটি একসাথে মিশিয়ে যদি আপনার আমন ধানে স্প্রেটা চালাতে পারেন, তাহলে আপনার আমন ধানের মাজরা পোকাকে আপনি দুর্দান্তভাবে দমন করতে পারবেন। তাই আপনারা অবশ্যই এই টেকনিক্যালটি আমন ধানে এই 2025 সালে আপনারা অবশ্যই স্প্রে করে দেখুন। আমি কথা দিচ্ছি দুর্দান্ত রেজাল্ট পাবেন। এবং এটি কখন স্প্রে করবেন? এটি স্প্রে করবেন ধান মূল জমিতে লাগানোর 25 থেকে 30 দিনের মাথাতে। তাই 25 থেকে 30 দিনের মাথাতে প্রথম স্প্রেটা করবেন, তাহলে আপনি রেজাল্টটা নিজের চোখে দেখতে পাবেন। আজকে গোটা পৃথিবী ইন্টারনেটের যুগ, তাই ধানের এই মাজরা পোকাকে দমন করার জন্য যদি আপনি ইন্টারনেট ফলো করেন, তাহলে বুঝতে পারবেন যে কোন টেকনিক্যালগুলি এখন ধানের সব থেকে ভালো কাজ করছে। তাই আপনারা অবশ্যই ইন্টারনেট ফলো করবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আমি প্রতিটা ভিডিওর মাধ্যমে যেভাবে রোগ ও পোকা নিয়ে আলোচনা করি, সমস্ত কিছু ইনফরমেশন আগামী দিনে খুব সুন্দরভাবে জানতে পারবেন এবং রোগ ও পোকার অনেক কিছু জিনিস আপনারা শিখতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।